বলে গিয়েছে মিয়া, গেল না ছিল।
আলাইকুম ভাইয়া, আমরা সুশৃঙ্খলভাবে আমাদের ছাত্র দলের আমরা মিছিল নিয়ে যাচ্ছিলাম, একবারে সুশৃঙ্খলভাবে, আমরা কাউকে কিছু বলি নাই। এবং কি যেভাবে সাধারণ মানুষ ছিল, সাধারণ মানুষ সাধারণ মানুষের মাত্র আছে, ঠিক আছে। কিন্তু হঠাৎ মধ্যে ছাত্রলীগগুলো কোত্থেকে আসতে জানি না, আমাদেরকে প্রত্যেকটা ছাত্রলীগের হাতে প্রত্যেকটা ছাত্রলীগের হাতে চাপাতি দাও কুড়াল, প্রত্যেকটা ছাত্রলীগের হাতে চাপাতি দাও কুড়াল লাঠি। কি এটা কি আমরা মানুষ নাকি অন্য কিছু ভাই? আমরা মানুষ, আমরা মানুষ নেই, আমরা ছাত্রলীগ। ওরা এখন, ওরা আগে ছাত্র ছিল না, ওরা কি আগে ছাত্র ছিল? এখন ছাত্রলীগ হয়েছে। ওরা কি একটা মা মায়ের বুক যেভাবে খালি করতেছে, ওরা আসুক। আমরা প্রথমত কিছুই করি নাই ওদেরকে, এখন হঠাৎ মধ্যে কেন ওরা আমাদেরকে উত্তেজিত করলো, কেন উত্তেজিত করলো? আমরা জান জবাব।